রংপুর বেনারসি পল্লী রংপুর শহর থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে অবস্থিত গঙ্গাচড়া উপজেলায় গড়ে উঠেছে বেনারসি পল্লী। একসময় গজঘণ্টা ইউনিয়নের তালুকহাবু গ্রামের বেনারসি পল্লীর সুনাম ছিল দেশ জুড়ে। প্রায় একশো তাঁতি ওই এলাকায় বেনারসি পল্লী গড়ে তোলেন। পণ্যের মানও ছিল অনেক ভালো। বিপণন ও আর্থিক সমস্যার কারণে একসময় মুখ থুবড়ে পড়ে এই শিল্প। আস্তে আস্তে বন্ধ হয়ে যায় বেশিরভাগ কারখানা। বেকার হয়ে পড়েন এ শিল্পের সঙ্গে জড়িত প্রায় পাঁচ হাজার কারিগর।
এখানে কাতান বানা হবে, আপনার জামদানি বানা হবে, বিয়ার বেনারসি ভালো দামিটা বানা হবে, থ্রি পিস বানানো হয়, আরও অনেক কালেকশন আছে। এটা কাতান হচ্ছে, আর ওখানে ওখানেও কাতান হচ্ছে।
এ শিল্পকে পুনর্জীবিত করার উদ্যোগ নেয় সরকার। এরই অংশ হিসেবে দুই কোটি সাঁইত্রিশ লাখ বাহাত্তর হাজার টাকা বরাদ্দ দেওয়া হয় রংপুর বেসিককে। এই টাকা দিয়ে বসানো হয় চল্লিশটি তাঁত। শুধু তাই নয়, মানুষের চাহিদা ও রুচির প্রতি নজর রেখে কারিগরদের যুগোপযোগী শিক্ষা দেওয়া হয়। তাঁত মালিকদের সুদমুক্ত ঋণ দেওয়া হয়। ওই এলাকার সাতষট্টি পরিবারের মধ্যে সমন্বয় করে তাঁত স্থাপনের জন্য ছয়শো আশি বর্গফুট আয়তনের চল্লিশটি শেড নির্মাণ করা হয়েছে। এসব শেডে চলছে বেনারসি শাড়ি তৈরির কাজ।
বেসিক থেকে ট্রেনিং এত আর কি, এটা ধরে নেন শোরুম থেকে মানে পাইকারি রেটে যে আর কি গুলি আসে তাদেরকে দেওয়া হয়। অনেকে আসে ধরে নেন চিটাগাং, বাগুড়া, পঞ্চগড় বিভিন্ন জায়গা থেকে গিয়ে আসে, এখান থেকে আর কি পাইকারি রেটে নিয়ে যায়। আমাদেরটা স্পেশাল বলতে কি কাতান, জামদানি, রেশম, নকশি, তারপরে বেনারসি, থ্রি পিস, এইগুলো আর কি।
সেখানেই প্রদর্শনী কেন্দ্র স্থাপন করা হয়েছে।
আমি সরকারের কাছে চাই যে তাঁত শিল্প, তাঁতের শাড়ি যেন বাইরের রাষ্ট্রে পাঠায়, আমাদের যেন বেনারসি বা জামদানি, কাতান এই শাড়িগুলোর যেন চাহিদা বাড়ে।
বর্তমান সরকারের আমলে রংপুর বেনারসি পল্লীর তাঁতিরা সুসময় কাটাচ্ছেন, চেষ্টা করছেন দেশের প্রবৃদ্ধিকে আরও সামনে এগিয়ে নেবার।